আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম সবজি রান্নার রেসিপি। আর এই রেসিপি খুবই সিম্পল, কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এই জন্য এখানে আমি প্রায় সব ধরনের সবজি নিয়ে নিয়েছি। আমি সিম, গাজর, টমেটো, মিষ্টি লাউ, বেগুন, আলু সহ সবগুলো সবজিকে আমি এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইরকম সাইজের করে কেটে নিলে সবজি খেতে খুবই ভালো হয়। এখন আমি চলে যাব কলতলায়। এই সবগুলো সবজিকে ভালো করে ধুয়ে নিয়ে আসব। একটা বালতির মধ্যে আমি পানি ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিব সবগুলো সবজি। ভালো করে ধুয়ে নেব সবগুলো সবজি। আমার ধোয়া হয়ে গেছে। এরকম সাইজের করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন আমি চলে যাব রান্নাঘরে। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল ঢেলে দেব। তেলটা একটু গরম হলে এখানে আমি পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচকে কেটে নিয়েছি, ধনিয়া পাতাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণ আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালারের মতো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব মশলা কষানোর জন্য, না হলে মশলাটা পুড়ে যাবে। তাই আগেই আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর একটা মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ সব কিছুর সংমিশ্রণে এই মশলাটা তৈরি করা। আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তেলটা যখন উপরে ভেসে আসবে তখন বুঝতে হবে আমার মশলা কষানোটা হয়ে গেছে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন সবগুলো কেটে রাখা, ধুয়ে রাখা সবজিগুলো আমি এখানে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। এখানে কোনো পানি ব্যবহার করব না আমি। মশলা থেকে যে পানি উঠবে ওই পানির মধ্যে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে আর আমার সবজি রান্না হয়ে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। সবজিগুলো থেকে একটু পানি উঠেছে, ওই পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবার আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা তুলে আবার কিছুক্ষণ পর পরই নেড়ে চেড়ে দেব, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। পোড়া লাগলে আর সবজি খাওয়া যাবে না। 5 মিনিট পর পরই আমি ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে করে নিচে লেগে না যায়। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি মূলত মাটির চুলায় রান্না করি আমার মতো করে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে সবজি নিচে লেগে যাবে। সবজি যখন দেখবেন বাজা বাজা টাইপের হয়ে গেছে, তখন বুঝতে হবে যে সবজি রান্না হয়ে গেছে। দেখেন আমার সবজি প্রায় বাজা বাজার মতোই দেখা যাচ্ছে। আমার সবজি রান্না হয়ে গেছে। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। যতটা সম্ভব নিচে না লাগে এরকমভাবে রান্না করতে হবে। আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি একটা বলের মধ্যে নামিয়ে নিয়েছি। এভাবে আপনারা বিয়ে বাড়ির মতো বলেন, যেভাবে বলেন, এই সবজিগুলো অনেক মজা হয়। রুটি, ভাত, যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারেন। এভাবে সবজি রান্না করলে ফ্যামিলির সবাই অনেক পছন্দ করবে, আমি আশা করি। সবার কাছে এই সবজি রান্নাটা অনেক প্রিয় হয়ে যাবে। আপনাদের কাছে যদি এই সবজি রান্না ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।